ওই মুহূর্তে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন। উনি খোলা তলোয়ার নিয়ে বলতেছিলেন, যে বলবে আল্লাহর রসুল মারা গেছে আমি তার স্যার উচ্ছেদ করব। কিন্তু উনি কোরআন জানতেন, মুখস্থ ছিল। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা যখন কোরআনের এক আয়াত পড়ছেন, মুহাম্মাদুন ইল্লা রাসূল মিন ক্বাবলিহির রুসুল ফাইন মাতা, যখন এই আয়াত পড়ছেন তিনি হাঁকুরা তাকায় বলতেছেন, আমার মনে হয় আমি এই মাত্রই শুনলাম, এর আগে কখনো শুনি নাই। বিলকুল ঠান্ডা হয়ে গেছেন। আমাদেরকে শিক্ষা দিছেন, দিনই কথা যখন শুনবো, এই জন্য তাবলিগের উসুলের ভিতরে একটা কথা বারবার মুরব্বীরা বলেন যে দিলের পেলা খালি করে বসো, যা আছে সব বাইরে ঢাইলা দিয়ে আইসো, আর এই মজলিসে যখন বসবে যেন পেয়ালাটা বিলকুল শূন্য থাকে, তাহলে তুমি ভৈরা নিয়ে উঠতে পারবে। আর যদি পেয়ালা ভরা থাকে তাহলে হয়তো পেয়ালা হিসাবে কখনো কোনো কোনো পেয়ালায় জায়গাও থাকে না। আপনি নিবেন তো নিবেন কোথায়, উপছায়া পড়া যাবে, ঠিক না? এই জন্য আমাদের সমাজে দেখা যায়।